লালমোহনে গজারিয়া বাজারে ১০ নম্বর মোতাহারনগর ইউনিয়নের বিএনপির আয়োজনে ধানের শীষের বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার মাগরিব বাদ লালমোহন উপজেলার মোতাহারনগর ইউনিয়নের গজারিয়া বাজারে এই মিছিল অনুষ্ঠিত হয়েছে। মোতাহারনগর ইউনিয়ন বিএনপির নেতা ও সাবেক ছাত্রদলের সভাপতি কবির হোসেন পঞ্চায়েতের নেতৃত্বে বিশাল এই মিছিলে মোতাহারনগর ইউনিয়নের ব্যাপক মানুষ অংশগ্রহণ করেন। মিছিলটি বাজারের সকল প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বিএনপির দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। এ সময় কবির হোসেন পঞ্চায়েত বলেন, আমাদের নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম একজন ভালো মানুষ। তাকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব।
আপনারা জানেন, বিগত স্বৈরা শাসন আমলে আমরা মন খুলে মিছিল মিটিং করতে পারি নাই। আমি একটা দুঃখের সাথে একটা কথা বলতে চাই, না বললেই নয়। 4/8/2023 সারা বাংলাদেশে উপজেলা কর্মসূচি অনুযায়ী লালমোহনের একটি প্রোগ্রাম ছিল, অবস্থান কর্মসূচি। আমার প্রাণ প্রিয় নেতা, লালমোহন তজুমদ্দিনের গণমানুষের নেতা, সাবেক সফল মন্ত্রী, ছয় ছয় বারের সংসদ সদস্য, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমাকে বলেছিল, "কবির, এই প্রোগ্রাম করতে হবে।" আমরা এই শাওনের দুঃশাসন আমলে এই সদর রোডে এই দুপুরবেলা আমরা সেই প্রোগ্রাম করি। তারপরেই ঝড় তুফান শুরু হয়ে গেল। আহ্বান করব, এমন নেতা আমরা পাবো কিনা জানি না। এই সৎ লোকের কদর আমরা করতে হবে। 12 তারিখে আমরা সকলে কেন্দ্রে যেয়ে মা বোনদেরকে কেন্দ্রে নিয়ে ধানের শীষে ভোট দিয়ে আমার প্রাণ প্রিয় নেতাকে জয়যুক্ত করে আমরা ঘরে ফিরবো। আপনারাও জানেন, ধানের শীষে ভোট দেবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। মোতাহারনগরের সমস্ত মানুষকে আমি আমার পক্ষ থেকে, মোতাহারনগর বিএনপির পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।